কেমন লাগছে বন্ধুরা ব্ল্যাক ড্রেসে, black churidar, black sweater, long sweater, সাথে জিন্স, এরকম একটা লোক।
রেডি হয়েছি, যাচ্ছি durgapur। এই প্রথমবার durgapur যাব, কোনো আইডিয়া নেই, তো সেই কারণে বেশি কিছু বলতে পারছি না। তো যাই, কিছু পারি শেয়ার করব। যাচ্ছি হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ডের দরকারে, পরে পরে শেয়ার করব। চলুন।
Bye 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 bye.
রে হাত পা মিলে শুয়ে আছিস? হ্যাঁ, পা টান টান করে পায়ে লাগছে।
Bye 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 bye. নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। রেডি হয়ে গেছি দেখলেন, আর মাছ কচ্ছপকে বাই বাই করে আর গাছগুলোকেও দেখে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। বাজে সকাল সাতটা। তো চলুন যাব তো durgapur বললাম, আর কিছু শেয়ার করতে কোথাও তো ঘুরতে যাচ্ছি না durgapur-এ, বেশি কিছু শেয়ার করতে পারবো না, মানে রাস্তাঘাট ওখানে durgapur-এ পৌঁছাবো আবার ব্যাক করব, ওই পৌঁছানো আর ব্যাক করা ওইটাই শেয়ার হবে আজকে। চলে এসেছি তো দ্বিতীয় হুগলি সেতু ব্রিজের কাছে চললাম, নেমে যাব ধর্মতলায়। চলে এসেছি ধর্মতলা। এখান থেকে বাসের টিকিট কেটে durgapur-এ বাসে বসবো, খোঁজাখুঁজি চলছে। আর দেখছি কোথায় কি বাস লেখা আছে। তো এইখানটা দূরপাল্লার বাস সমস্ত রাখা আছে। টিকিট কাউন্টারে যাই, টিকিট কাটি। এই প্রথমবারই যাচ্ছি, আগে যাওয়া হয়নি, তো কোনো আইডিয়া নেই বাসের সম্বন্ধে, মানে কোথার থেকে কি বাস ছাড়ে, কখন ছাড়বে, কখন পৌঁছাবে। ম্যাক্সিমাম একটা আইডিয়া করে নিয়েছে হাজব্যান্ড যে তিন ঘন্টা। তো দেখা যাক। টিকিট কাটা হয়ে গেল।
ঠিক আছে, তেতাল্লিশ লেখা আছে। আটটা পনেরো গাড়ি, কটা বাজে গো?
ওয়েট করছি।
একটা টিকিট
বাজে কটা?
এসে আমি
বাজে
আটটা বাজে এখন, আটটা পনেরো পনেরোতে গাড়ি। তো একটুখানি কফি খেয়ে নেবো। আর ওইদিকে চোখটা গেল ঘড়ি, ওটা ইংরেজ আমলের ঘড়ি, এই যে জুম করে দেখাচ্ছি, ঘড়িটা চালু আছে, চলছে, সেই ইংরেজদের আমলের ঘড়ি এখনও চলছে। তো এটাই শেয়ার করলাম, তো ভালো লাগলো। আর হাজব্যান্ড বলে দিল, অতটা আমার খেয়াল করা হয়নি, তো জুম করে দেখালাম।
আর বিস্কুট বিস্কুট
না পানাঘাট যাবো,
ওইদিকেই শক্তিগড়ের ল্যাংচা পাওয়া যায়,
হ্যাঁ বাবা, নাম করে জায়গা ওটা।
আসার সময় নিয়ে আসবা। শক্তি শক্তিগড়ের ল্যাংচা
এই চা খাবে, চা খাবে।
দেখি তোমাকে দিচ্ছে না, ঢালগাল করছে।
লেডিস সবসময় ফার্স্ট।
দিদির হাতে মোবাইল না,
বুঝতে পেরেছো? হ্যাঁ,
দু আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে।
এতটা রাস্তা তিন ঘন্টা
হ্যাঁ তোমাকে তুলে তুমি
স্টার্ট হয়ে গেল। জয় মা কালী, জয় মা দুর্গা, তাই তো, জয় মা কালী, দুর্গা দুর্গা। ক ঘন্টা লাগবে?
তিন ঘন্টার উপরে লাগবে।
তিন ঘন্টা। তিন ঘন্টা লাগবে গাড়িতে। ঘুমিয়ে যাব, ঘুম থেকে উঠে দেখবো durgapur পৌঁছে গেছি। ফার্স্ট টাইম যাচ্ছি। তোমারও ফার্স্ট টাইম না durgapur?
হুম হুম
হ্যাঁ, এর আগে যাওনি না? ফার্স্ট টাইম। তো কিছু যদি ভালো মুহূর্ত হয় শেয়ার করবো, তাই তো?
Yes yes.
আর যাচ্ছি হাজব্যান্ডের এক্সামে, তাই তো? এই হাজব্যান্ড এক্সাম দিতে যাচ্ছে, একটু টেনশন হয়ে আছে, তাই তো?
মমতা।
ষোলো তারিখ বিজয় দিবস সেলিব্রেশন দেখতে গিয়েছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছিলেন, মানে আমাদের মমতা দিদিকে দেখে। আর সতেরো তারিখে দুর্গাপুরে যাচ্ছি। আর ব্লগটা শেয়ার করা হয়নি, আর আজকে ব্লগটা শেয়ার করছি। আজকে একুশ তারিখ, ভয়েস দিতে আজকেই ভয়েস দিচ্ছি তো, তাই একটু বলে দিলাম। দুদিন একটু দুদিন ব্যস্ত ছিলাম, শরীর ভালো ছিল না, এসে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম। আর দেখুন আমরা কি সেজে ফেলেছি, একদম ঢাকা চাপা দিয়ে বসেছি অনেকটা রাস্তায় এসে, তারপরে প্রচুর ঠান্ডা হাওয়া চলছে আর নেওয়া যাচ্ছে না, তো এইভাবে বেঁধে নিলাম মুখে, মাস্ক টাস্ক পরে নিলাম ভালো করে। এটা অনেকটা রাস্তা চলে এসেছি, দিল্লি রোড, মানে দিল্লি যাবার রোড। এখানে দেখতে পা পুরো রাস্তাটাই এরকম খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে আর কি। সিক্স লেন্থ রাস্তা তৈরি হচ্ছে, হাই রোড।
আর কলা বাগান, এরকম জমিকে জমি, মানে পুরো একদম কলা বাগানে ভর্তি। তো সমস্ত শেয়ার করতে পারলাম না, একটু তুলে ধরলাম। আর এরকম দেখুন রাস্তায় কত ভালো লাগছে, এখানে রাস্তাটা খুব ভালো লাগছে। আমার কি শেয়ার করব আজকে বলুন তো। আর যেহেতু ব্যাক করতে হবে, ওখানে পৌঁছাবো, হাজব্যান্ডের এক্সাম হবে, আবার তাড়াতাড়ি করে ব্যাক করতে হবে। মানে কি পাবো, bus train জানি না, বাসে করেই আসার ইচ্ছা আছে। আর মানে টেনশান, আজকের দিনটা টেনশানই টেনশান। তাই যেতে যেতে তুলে ধরছি পুরো রাস্তাটাই। আর রাস্তাটা পুরো খোঁড়াখুঁড়ি বললাম, পুরো রাস্তাটির পুরো রাস্তায় কাজ হচ্ছে, সিক্স লেন্থ হাই রোড। দেখুন সব খাঁচা টাচা তৈরি হচ্ছে, যেখানে পোল করার দরকার আছে, যেগুলো গাড্ডা আছে। তো ভালো লাগছে, যখন নিজে চোখে দেখছিলাম আরও ভালো লাগছিল। আর মাঠকে মাঠ দেখুন, শুধু মাঠ, ধান চাষ, প্রচুর ধান চাষ দু সাইডেই। আর মাঠের মধ্যিখানে সব বাড়ি। আর এইখানে এই ট্রাকগুলোর লাইন ধরে দাঁড় করানো আছে, রাস্তার গায়ে অনেক ট্রাক চলছে এইসব কাজের ক্ষেত্রেই আর কি। তো বসে বসে টাইম পাসও করছি, আর যেখানে যেখানে ভালো লাগছে। আর এখানে দেখুন কাণ্ড, হাজব্যান্ড ঘুমিয়ে গেছে, আর আমার একটুকু ঘুম ধরেনি। আমার প্রকৃতি দেখতে দেখতে যেতে যেতে, যেহেতু প্রথমবার যাচ্ছি তো জানি কি দেখবো, কীরকম হবে, মানে রাস্তায় কিছু ভালো দেখতে পাবো এই ব্যাপার। কিন্তু রোড তো হাই রোড তো, মানে দু সাইডে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ নয় মানে ধান চাষ হয়েছে, আর কলকারখানা আছে, ফ্যাক্টরি আছে, এইসব আর কি। তো সেগুলোই তুলে ধরছি। আর ইনিবাবু ঘুমাচ্ছেন, পরীক্ষা দেবেন, তো মাইন্ড শান্ত করে নিচ্ছে ঘুমিয়ে, টেনশান তো একটা আছেই। আর যাই হোক, যেখানে যা দেখতে পাচ্ছি ঝপ করে ক্যামেরাটা খুলে আর মেলে ধরছি। এইখানে এগুলো দেখুন, আমি জানি না, আমার হাজব্যান্ড বললো ওটা কি লাল বাবার ফ্যাক্টরি, তেল কারখানা, আমি বলতে পারবো না, তো যেটা বলছে সেটাই। কত সুন্দর দেখতে লাগছে এগুলো। যখন আমি কাশ্মীরে যে গিয়েছিলাম, আর কাশ্মীর তো কাশ্মীর টু কন্যাকুমারী ঘোরা হয়ে গেছে, কাশ্মীর টু কন্যাকুমারীও গিয়েছিলাম, আর কাশ্মীর দুটো জায়গায় অপূর্ব। রামেশ্বরমও গিয়েছিলাম। তো রামেশ্বরমও যেতে যেতে এরকম ওখানের তামিলনাড়ুর ফাঁকা মাঠ পাওয়া যেত।
খুবই ভালো লাগতো দেখতে। তো বনবন করে শুধু ঘুরেছি আর্মির সূত্রে, তো হাজব্যান্ডের সাথে পুরো ইন্ডিয়া প্রকৃতির সাথে অ্যাটাচ। এ দেখুন এখানে ধান না কেটে রাখা আছে জমিতে, এখনও তো এ হয়নি, মানে পুরো ধান, পুরো ধান মাঠে, পুরো ধানে ধান। কত সুন্দর সব গাড়ি যাচ্ছে। এটাই একটা কন্টেন্ট বানিয়ে নিলাম, যেহেতু ওখানে দুর্গাপুরে গিয়ে কোথাও ঘুরতে যেতাম, থাকতাম, তো সেটা আলাদাভাবে শেয়ার করতাম। আর এটা মানে এটা আনন্দ হচ্ছে। দেখুন এখানেও ছাগল রোডেতে, হাই রোডে, হ্যাঁ ওটা শেয়ার করা হয়নি। আস্তে আস্তে একটা কুকুরকে এমন থেতলে দিয়েছে, দেখে ও কি খারাপ লাগছে। আর একটা আবার সেই ট্রাক, সেটাও এক এক জায়গায় উল্টে আছে, মানে অ্যাক্সিডেন্ট হতেই থাকে। তো ওটাই মনে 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 ঠাকুরকে ডাকছি ভালোভাবে পৌঁছে যেতে পারি। ছেলে মেয়েকে রেখে এসেছি, দুজনেই তো আসছি, এই ব্যাপার। দেখুন জমির মধ্যিখানে সব বাড়ি করেছে, সব নতুন নতুনই বাড়ি হচ্ছে। সবাই শান্তির খোঁজে কি করবে, নিজেদের জমির ওপরে সব বাড়ি করেছে। আর শান্তিটাই মেন আর কি, মনের শান্তিটাই হলো মেন শান্তি। এখানে কিছু চাষ হয়েছে, সবুজ সবুজ দেখতে লাগছে, আলু টালু হয়েছে এরকম দেখতে লাগছে। মানে যারা আগে ধান উঠিয়ে নিয়েছে তারা আবার রবি ফসলের চাষ শুরু করে দিয়েছে। চলে এসেছি শক্তিগড় মনে হচ্ছে, না এটা হোটেল, মানে রোডের গায়ে হোটেলেরও ব্যবস্থা আছে। আর এই যে ল্যাংচা, মানে এখান থেকে শুরু হয়েছে ল্যাংচা। শক্তিগড়ের আশপাশে চলে এসেছি। শক্তিগড়ের ল্যাংচাই লেখা আছে প্রত্যেকটা দোকানেই, সব আলাদা আলাদা ল্যাংচা ভবন, আলাদা আলাদা সব নাম আছে। তো মনে হচ্ছে বাস, আমাদের আইডিয়া নেই থামবে কি থামবে না।
কি নেবে দেখবে আছে।
চলো চলো, শক্তিগড় এটা।
চলো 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 চলো। হুম, চলো চলো।
শক্তিগড়ে এসে গেছি। আড়াই ঘন্টা লাগলো এই শক্তিগড়ে আসতে, এখনও দেড় ঘন্টার ওপরে লাগবে। তো তিন ঘন্টার কোথায় হলো জানি না, ক ঘন্টা লাগবে। আর এখানে বাস পনেরো মিনিট দাঁড়ায়। অনেকে এখানে টিফিন টিফিন করে, শক্তিগড়ের ল্যাংচা কেনে খায়, ঝালমুড়ি আছে। আমি একটা ঝালমুড়ি নেবো, আর আমার মিষ্টি খেলে গা গোলাবে। আগে তো বাসে বমি হয়ে যেত, এখন অনেক ঠিক হয়ে গেছে। আর ওইসবের ব্যাপারটা এখন আর নেই, মানে ঘুরে ঘুরে ঠিক হয়ে গেছে এই ব্যাপার। তো সমস্ত এক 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 একটা দোকানের নাম এক এক রকম ল্যাংচা দিয়ে। তো ল্যাংচা বিখ্যাত, দেখলেন কত বড় ল্যাংচা।
তো আমরা ভাবলাম যে আসার সময় নেব, কিন্তু আগেই বলে দিই যেহেতু ভয়েস দিচ্ছি। আর মুড়িটা না দারুণ বানিয়েছে, মানে এত সুন্দর, মানে বিখ্যাত শক্তিগড় ল্যাংচা থেকে আর ঝালমুড়ি থেকে। তা হাজব্যান্ড নিয়ে একটু ক্যামেরা করে দিচ্ছে, খেতে পারছি না তো নিয়ে এলো, বললাম খুব সুন্দর। আর যেহেতু পরে ভয়েস দিচ্ছি আর তাই বলে দিচ্ছি, তো দুঃখিত এই ল্যাংচা আমরা নিতে পারিনি, মানে যাওয়ার সময় দেখে যাচ্ছি আর কি। আর কত বড় বড় দেখুন দেখাচ্ছি, আর কি বড় বড়। তো এটা আর যেহেতু আসেনি বাসে ট্রেনে আসতে হয়েছে, সেটা তো লাস্টের দিকে বুঝতে পারবেন। তো এই ল্যাংচা দেখাচ্ছি বলে তাই বলে দিলাম। আবার চলতে শুরু করেছি চলতে শুরু করেছি এরপরে বর্ধমান আসবে। এখানেও সব ফ্যাক্টরি, আর এখানে ইট, ইটের ভা কি বলে ওটা, ইট ভাটা। তো ওই ইট ভাটা ইট পুড়ছে, আর ওই নিচেটা বোঝা যাচ্ছে না, পুরো ইট তৈরি হচ্ছে। আর এইসবই তুলে ধরছি, ভালো লাগছে, বেশ এনজয় করছি। বাসের জানালার ধারে বসে আছি তো, আর রাস্তার ধারে এক একজনের কত সুন্দর সুন্দর বাড়ি, আর মাঠের মধ্যেখানে তো বাড়ি আছেই। পুরো সারা রাস্তা জুড়ে দেখুন এখানে পুরো মাঠের মধ্যেখানে ধানও চাষ হয়েছে আর বাড়িও প্রচুর। আর সবাই তো একটা শান্তির নীড় দরকার বলুন, নীড় বল ঠিকই তো বললাম। আর আমার এখন দুদিন জানেন একটুখানি টেনশান আছে, সেই সেটা বলতে পারছি না, শরীরও অসুস্থ আর একটা চাপা টেনশান আছে, আর সেটা পরে শেয়ার করব আপনাদের সামনে। তো তার যার কারণে নয় ব্লগ দেওয়া হয়নি কালকে, আর আজকে এটাকেই ব্লগ আর বানানোও নেই, আর কিছুই নেই মোবাইলে, গ্যালারিতে দেখলাম। তো ঘুরতে গেছি আর এটাই এটাও এডিট করা হয়নি, তো আজকে এটাকে কোনো রকমে এডিট করে দিয়ে দিচ্ছি। আপনাদের যেই পার্টটা ভালো লাগবেন দেখবেন। অনেকটাই বড় হয়ে গেছে, অনেক আরও বড় ছিল কেটে কেটে। আমরা না পৌঁছে এসেছি, এখানে নেমে পড়েছি।
এখানে নামলাম, এখানটায় লেখা আছে কাংসা, হ্যাঁ না?
হ্যাঁ।
এখানটা নামলাম, আবার এই হেঁটে যাচ্ছি একটু, আবার টোটো ধরে কলেজে যাব, তাই তো?
হ্যাঁ,
আপনার পরীক্ষা কটা থেকে?
তিনটে থেকে।
এখন কটা বাজে?
বারোটা।
বারোটার সময় নামলাম, তাহলে ক ঘন্টা গো?
হ্যাঁ,
আটটা পনেরোয় বাসে উঠলাম। টোটো এসে গেছে, টোটো।
চল্লিশ টাকা দেবো।
টোটোয় বসে পড়লাম। ওই তো তুমি বললে না তিন ঘন্টা, তার চার ঘন্টা লাগলো তো,
আটটা চারে চার ঘন্টা লাগে।
চার ঘন্টা পনেরো মিনিট। বাবা, তিন ঘন্টা। তাই বলি রাস্তা আর শেষ হচ্ছে না, রাস্তা শেষ হচ্ছে না। এই টোটোয় আবার কত লাগে।
এই তো একটুখানি এক কিলোমিটার রাস্তা।
যাই দেখি ওখানে কলেজের আশপাশ পরিবেশ কিরকম। এই লোকটা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, আমি কিন্তু ঘুমাইনি, ভিডিও করতে করতে আসছে।
কোনটা? ওইটাই
চলে আসলাম। ও
চার ঘন্টা পনেরো মিনিট বললাম, চার ঘন্টা পনেরো মিনিট না, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হবে, মানে আটটা পনেরো থেকে তো হিসাবটা একটু ভুল হয়ে গেছিল।
এবার খুঁজতে থাকো তো বাড়ি সব।
এখানেই টোটোওয়ালা নামিয়ে দিল, বললো এখানে খোঁজ করি। খোঁজ করছি আর নেটে এখানটাই দেখাচ্ছে আশপাশে। তো দু সাইডে বাড়ি, পরিবেশটা বেশ খুব সুন্দর। আগের দিকে চলছি, ও দেখতে পেয়ে গেছে হাজবেন্ড, ওখানে লেখা আছে। তো দেখাচ্ছি কলেজের সামনেটা। এইখানে আরিয়াভট্টা লেখা আছে, আরিয়াভট্টা ইঞ্জিনিয়ারিং কলেজ আর কি। তো দেখে নিয়েছি। আর এখন তো বাজে
চলে গেছে মানে আসেন,
এই সেদিকে
সাড়ে বারোটা, বেশি বাজেনি, বারোটায় নেমে গেছিলাম।
অনেক কাছ থেকেই যাচ্ছে তো।
এই দেখুন হেলিকপ্টার আমাদের পিছু
হ্যাঁ সময়
ওর বাচ্চা
ছাড়েনি, হেলিকপ্টার দেখে এসেছি কালকে, আজকে আবার এখানে।
কি সুন্দর খেলছে দেখো। ও ওই সাবাস, দারুণ খেলছে, দারুণ।
কালকে ওরা উল্টো কাজগুলা থেকে আবার থানা করে গিয়ে দেখ, durgapur এ গিয়ে দেখলাম।
এরা কি বলে আমাদের পিছু ছাড়ে নে। ও এখানটা সব বাড়ি।
দেখুন বর্ধমান durgapur লোকসভা কেন্দ্র লেখা আছে। তো durgapur এ এসে ওটাই শেয়ার করলাম, দেয়াল লেখন যে আমরা এখন durgapur এতেই আছি। তো ওই টোটোতে বসে যাচ্ছি একদম খাওয়া দাওয়া করতে হোটেলে। আর টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, তো বলেছে হোটেলে নামিয়ে দেবে, দশ টাকা করে ভাড়া। হেঁটেও যেতে পারতাম। এখানেও দেখুন পুকুর, কত বড় পুকুর, অনেক পুকুর আছে, তো সবার শেয়ার করে নিই। এখানে প্রাইমারি স্কুলও আছে বাঁদিকে।
এখানে একটা মন্দির। আর কি করব, অনেক ঘুরতে তো আসেনি, আবার তিনটে থেকে পরীক্ষা, তো তাই জন্য একটু খেয়ে নিতে যাচ্ছি। আর বাড়ির থেকে তো খেয়ে আসিনি, ওই যা ল্যাংচা আর একটু ঝালমুড়ি খেয়েছিলাম। তো ওই টোটোওয়ালাটা একটু বুঝিয়ে বুঝিয়ে বলছে আর কি, পরীক্ষার সম্বন্ধে, মানে কলেজের সম্বন্ধে সব জানে, আর কোথায় কখন bus পাবো না এটাও বলছে। তো ট্রেনে করে যেতে হবে, আর train একটাই, ছটা পঁয়ত্রিশে একটাই train, ওই train মিস হয়ে গেলে আর পাবো না, যেতে পারবো না, এইসব তো কথা হচ্ছে। এখনও কথা বলেই যাচ্ছে যে আপনার ট্রেনটাই ভালো হবে, আপনি পরীক্ষা দিয়ে বেরিয়েই একদম দাঁড়াবেন না, ছুটোছুটি করে টোটো ধরে টোটো ওখানে দাঁড়িয়ে থাকবে আর চলে যাবেন, bus bus আর যাবে না, bus পাবেন না। তো ওই হোটেলে নামিয়ে দিল, ভালো একটা হোটেল, হিন্দু হোটেল। আর যিনি ক্যাশিয়ার, ক্যাশ কাউন্টার, উনি ওনার ক্যাশিয়ারের কাছেই হ্যান্ড ওয়াশ রাখা আছে। উনি লোকজন যেরকম লোকজন হয় সেরকম লোকজনকে হ্যান্ড ওয়াশ দেয়, হ্যান্ড ওয়াশ করতে। তো আমাদেরকে দেখে মনে হয়েছে আমরা ভদ্রলোক, তো আমাদেরকে হ্যান্ড ওয়াশ দিয়েছে, এই ব্যাপার। তো দেখি কি খাওয়া যায়, আর হালকাই কিছু খেতে হবে, ভাতই খেয়ে নেবো। আর বাজে বললাম না সাড়ে বারোটা, পৌনে একটা বেজেই গেছে, ও পৌনে একটা। ভাত আর এতে না গাজর দেখতে পাচ্ছি, গাজর আর শিম আলু দিয়ে একটা ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, ডাল, মুসুর ডাল, ওটা একটা বাঁধাকপির তরকারি আর মাছ, কাতলা মাছের না এটা পোস্ত টোস্ত দিয়ে বানানো আছে। আগে হাজব্যান্ডকে দিয়েছিল, দেখলাম ওই যে পোস্ত দিয়ে বানানো আছে। তো এটাই খাওয়া দাওয়া করে আর রেস্ট করে নেবো একটু, তারপর হাজব্যান্ড ঢুকে যাবে এক্সাম হলে। এক্সাম শেষ, ছটা বাজে। দেখুন সবাই ছুটোছুটি ফেলে দিয়েছে, টোটোরা সব দাঁড়িয়ে আছে, টোটোওয়ালারা। তো টোটো ধরে স্টেশনে পৌঁছে যাবে, ওই ছটা পঁয়ত্রিশের ট্রেনটা ধরা হবে আর কি, আর ব্ল্যাক ডায়মন্ড বলে। তো হাজব্যান্ডও বেরিয়ে আসলো, বলো তাড়াতাড়ি চলো। আর টোটো ধরে একদম নেমে পড়েছি, আর টোটো থেকে নেমে আর ওই জ্যাকেট পরে নিচ্ছে। আর টোটোওয়ালারা গেল নি, একটু আগে যেত, তো টোটো জ্যাম লেগে গেছে আর কি। দেখুন প্রত্যেকটা জায়গায় টোটোর ভিড়।
বাড়ি পৌঁছাতে হবে, যদি ট্রেনটা মিস হয়ে যায়। আর ছটা পঁয়ত্রিশ অলরেডি বেজে গেছে, আর ট্রেনটাও লেট, মানে এই পরীক্ষার জন্য সবার কাছে সমস্ত খবর থাকে। train চল্লিশে না বিয়াল্লিশে আসবে, এরকম বিয়াল্লিশে। তো ছুটছি, আর মানে বলে বোঝাতে পারবো না। আবার টোটোর জ্যাম, পিছনে নেমে যেতে হলো, অতটা হেঁটে আসতে হলো, নাহলে এই সাইডে টোটো চলে আসতো। এখানে একটা মন্দির, মন্দিরকে দর্শন করে ছুট, আমি পুরো তো হাঁপাচ্ছি, আর পাচ্ছি না, কিছু করার নেই।
চলো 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 চলো। আর তুমি আমাকে দেখাচ্ছি, তুমি আমাকে দেখা।
যাই হোক চলে এসেছি, আর মুখে হাসি ফুটেছে। এই লাইনেই ট্রেনটা আসবে, তো ট্রেনটা আসেনি, তো এই ব্যাপার। এই পানাগড় স্টেশন।
ফ্ল্যাগ স্টাইলে বানিয়েছে, সবাই মারামারি করে বলে রেট।
train ঢুকছে, খালি আছে না?
তখন তাড়াহুড়ো করে উঠে গিয়েছিলাম জেনারেলের কামরায়, তো সিট নেই, আর আমি বসতে পেরেছিলাম, তো হাজব্যান্ড বসতে পারিনি। তো হাজব্যান্ডেরও সারাদিন কষ্ট হয়েছে, কষ্ট গেছে। আর ওই জন্য বর্ধমানে নেমে আমি লেডিসে চলে আসছি, আর হাজব্যান্ডকে বসতে দিলাম। তো খুবই একটা কষ্টের জার্নি গেল সারাদিনে। তো এটা একদম হাওড়ায় পৌঁছে যাবে, তিনটে স্টপেজ বর্ধমান হয়েছে আর দুটো হবে, তো হাওড়ায় পৌঁছে যাব। হাওড়া থেকে তো আর বাড়ি কাছেই, লোকাল ট্রেনে একটা দুটো স্টপেজ। তো আমাকে লেডিসে তুলে দিল। এই যে দেখুন লেডিসে উঠে উঠে গেছি। তো উঠেই দেখি ঝালমুড়ি আর কত সব বিক্রি করতে আসছে। আমি একটা ঝালমুড়ি নিলাম আর খেতে খেতে আর যাব। তো হাওড়াতে নেমে পড়েছি, মুখে হাসি ফুটেছে, এখনও বাড়ি পৌঁছাতে পারিনি, আর বাড়ি পৌঁছে যাব। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাচ্চারাও সবাই খুশি হ্যাপি আছে। তো সারাদিনের জার্নিটা আজ খুবই কষ্ট করে এসেছি, আর কষ্টের ফল কিছু পাবো, কষ্ট যেমন করেছি কষ্টের ফলও তেমন পাবো, ভগবান ঠিক কষ্টের ফল দেবে। আর একটুখানি ওই মেট্রোর এটা দেখিয়ে দিচ্ছি, হাওড়া মেট্রোর স্টেশনটা। আর ঘুরছি, লোকাল train আসেনি, তো গল্প করছি। তো কেমন লাগলো ভিডিওটা? আর সেরকমভাবে গুছিয়ে আজকে দিতে পারিনি, এইভাবে শেয়ার করে দিলাম আপনাদের মাঝে। তো ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।